প্রিয় দু হাজার পঁচিশের মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাদের ফার্স্ট ইউনিট দু হাজার চব্বিশে শুরু হতে চলেছে এপ্রিল মাসে, তো বাংলার আজকের আমি তোমাদের ফার্স্ট ইউনিটের সেরা পঁচিশটি প্রশ্ন কোনির থেকে নিয়ে হাজির হয়েছি, ঠিক আছে? অর্থাৎ মতি নন্দীর যে কোনি উপন্যাসটা আছে তোমাদের, সেই উপন্যাস থেকে আমি তোমাদের সেরা পঁচিশটি প্রশ্ন দেবো, ঠিক আছে? উত্তর সহকারে তোমরা পিডিএফটাও পেয়ে যাবে। তো একটু দেখে নাও যে এই কোনির সাথে সাথে তোমরা আর কী কী পাবে, ঠিক আছে? জাস্ট একবার একটু দেখে নাও। তো বন্ধুরা, শুধুমাত্র কোনি নয়, তোমরা এখান থেকে কী কী পাবে দেখো। তোমাদের যে গল্পগুলো আছে, যে কবিতাগুলো আছে, হারিয়ে যাওয়া কালি কলম আছে, এর উপর বেস করে তোমরা ফার্স্ট ইউনিটের জন্য কিন্তু আশিটা পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর পেয়ে যাবে। তার সাথে সাথে পাবে তিরিশটি বঙ্গানুবাদ, ঠিক আছে? তো আজকে জাস্ট কোনির যে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো রেখেছি জাস্ট সেগুলো একটু দেখে নাও। আমি পরের দুই তিনখানা ভিডিও মিলিয়ে ওই পঁচিশখানা প্রশ্নের সম্পূর্ণ উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দেবো পড়ে পড়ে, ঠিক আছে? আজকে জাস্ট তোমরা দেখে নাও। আর যারা এই পিডিএফটা নিতে চাও তারা অতি অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করো। তাহলে ফার্স্ট ইউনিটের বাংলার যে ফাইভ মার্কসের কোশ্চেনগুলো হবে তা নিয়ে কিন্তু তোমার কোনোরূপ কোনো প্রকার কিন্তু অসুবিধা থাকবে না, ঠিক আছে? তো চলো এবার আমরা দেখে নিই কোনির কী কী প্রশ্ন আমাদের জন্য আছে ফার্স্ট ইউনিট টেস্ট এবং মাধ্যমিকের জন্য। তো এখানে দেখো প্রথম প্রশ্ন আমি রেখেছি, আজ বারুণী, বারুণী কি, ঠিক আছে? বারুণীর দিনে গঙ্গাঘাটের দৃশ্য কীরূপ ছিল তা বর্ণনা করো, প্রথম প্রশ্ন এটা। তো এখানে তোমরা উত্তরগুলো সব পেয়ে যাবে পরপর, ঠিক আছে? পয়েন্ট ওয়াইজ করে করে আমি লিখে দিয়েছি। আমি আজকে পড়ে পড়ে শোনাতে পারছি না, আমি পরে একদিন তোমাকে বা পরে পাঁচটা পাঁচটা করে কোশ্চেন আমি তোমাদের উত্তর সহ দেখিয়ে দেবো, ঠিক আছে? দুই নম্বর প্রশ্ন হচ্ছে, জুপিটার ক্লাবে ক্ষিতীশের বিরুদ্ধে আনা অভিযোগগুলি কী ছিল, এগুলির উত্তরে ক্ষিতীশ সিংয়ের বক্তব্য কী ছিল তা সংক্ষেপে লেখো। তিন নম্বর প্রশ্ন দেখো, এখানে আমি সমস্তটাই পয়েন্ট ওয়াইজ করে করে লিখে রেখেছি। তোমরা যারা কোনি নিয়ে টেনশানে আসো এই প্রশ্নের উত্তরগুলো একদম পয়েন্ট ওয়াইজ করে যাও, দেখবে তুমি কিন্তু ফুল মার্কস পেয়ে যাবে, ঠিক আছে? তিন নম্বর প্রশ্ন, চার লক্ষ টাকা খরচ করেও আপনি নিজে শরীরটাকে চাকর বানাতে পারবেন না, কে কাকে উদ্দেশ্য করে উক্তিটি করেছেন, বক্তা কেন এরূপ মন্তব্য করেছেন? তারপরে দেখো এখানে পয়েন্ট ওয়াইজ করে সমস্ত উত্তর লিখে দেওয়া আছে। তারপরে চারেরটা, কোনির পারিবারিক জীবনের পরিচয় দাও, ঠিক আছে? এখানেও পয়েন্ট ওয়াইজ করে করে সবটাই লিখে দেওয়া আছে। তারপর দেখো পাঁচেরটা, বিষ্ণুধরের বিরক্তির কারণ হাত পনেরো দূরের একটা লোক, বিষ্ণুধরের পরিচয় দাও, দূরের লোকটির পোশাক পরিচ্ছদ ও চেহারার বর্ণনা দাও, ঠিক আছে? এখানেও দেখো সব পয়েন্ট ওয়াইজ করে লেখা। ছয় নম্বর প্রশ্ন, বিষ্ণুধরের পরিচয় দাও, তার খাদ্যাভ্যাসের বিবরণ দাও। এখানে দেখো বিষ্ণুধরের পরিচয়, তার খাদ্যাভ্যাসের যে যেগুলো আছে ডায়েটিংগুলো, সেইগুলো সব এখানে লেখা আছে।
এখানে দেখো সমস্তটাই একদম পয়েন্ট ওয়াইজ লেখা আছে। তারপরের প্রশ্ন, তোর আসল লজ্জা জলে আসল গর্বও জলে, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তিকে তিনি কীভাবে উদ্দীপিত করে তুলেছিলেন তা উদ্ধৃতিটির আলোকে বিশ্লেষণ করো। ঠিক আছে। আট নম্বর প্রশ্ন দেখো, ক্ষিতীশ সিংহ কোনিকে সাঁতার চ্যাম্পিয়ন করানোর জন্য যে কঠোর অনুশীলনের ব্যবস্থা করেছিলেন তার পরিচয় দাও। এখানেও পয়েন্ট ওয়াইজ সম্পূর্ণ করে লেখা আছে, দেখো প্রত্যেকটা প্রশ্নের উত্তর পয়েন্ট ওয়াইজ তোমরা দেখতে পাবে। তারপরে নয় নম্বর প্রশ্ন আছে, আমার খাওয়ার লোভ নেই ডায়েটিং করি, কে কাকে একথা বলেছিল, বক্তার উল্লেখিত ডায়েটিংয়ের পরিচয় দাও। এখানেও ঠিক তাই পয়েন্ট ওয়াইজ করে সম্পূর্ণ লেখা আছে। দশেরটা হচ্ছে বুকের মধ্যে প্রচণ্ড একটা মোচড় সে অনুভব করলো, কার কথা বলা হয়েছে, কেন তার এমন অবস্থা হলো। এরপরে এগারো দাগেরটা দেখো, ওইটাই তো আমি রে, যন্ত্রণাটাই তো আমি, বক্তাকে উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। তারপরে দেখো বারো দাগে, প্রথম দিকে লীলাবতী বিদ্রোহী হয়েছিল, লীলাবতীকে সে কার প্রতি বিদ্রোহী হয়েছিল এবং কি হয়েছিল। তারপরে দেখো এসব পয়েন্ট ওয়াইজ লেখা আছে। চার বছরের মধ্যেই প্রজাপতি ডানা মেলে দিয়েছে, প্রজাপতি কি, প্রজাপতির পূর্ব ও বর্তমান অবস্থার পরিচয় দাও। ঠিক আছে, তো এখানে সম্পূর্ণ প্রজাপতি সম্পর্কে লেখা আছে। অবশেষে চোদ্দ নম্বর প্রশ্ন, অবশেষে কোনি বাংলা সাঁতার দলে জায়গা পেল, কোনি কিভাবে বাংলা সাঁতার দলে স্থান পেল তা লেখো, পাঁচ নম্বরের প্রশ্ন। তারপরে দেখো পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে, ওটা বুকের মধ্যে পুষে রাখুক, বুকের মধ্যে কি পুষে রাখার কথা বলা হয়েছে, তা বুকের মধ্যে পুষে রাখার কথা খিদ্দা ভাবছে কেন, অথবা কি কারণে এই পুষে রাখা। তার পরবর্তী কোশ্চেন দেখো, কম্পিটিশানে পড়লে মেয়েটা তো আমার পা ধোয়া জল খাবে, বক্তাকে প্রসঙ্গ উল্লেখ করে বক্তার মনোভাবের পরিচয় দাও। ঠিক আছে। এরপরে দেখো সতেরো নম্বর প্রশ্ন, কোনি ও ক্ষিতীশ একে অপরের পরিপূরক, আলোচনা করো। তো পরবর্তী কোশ্চেন দেখো, জোচ্চুরি করে আমাকে বসিয়ে রেখে এখন ঠেকাই পড়েছে এসেছে আমার কাছে, কোনির এই অভিমানের কারণ কি, এর পরবর্তী ঘটনা সংক্ষেপে বর্ণনা করো। তার পরবর্তী কোশ্চেন, কলম দিঘিকে টকবক করে ফুটিয়ে তুলত রাগে, বক্তব্যটির তাৎপর্য ব্যাখ্যা করো। তারপরে দেখো, যন্ত্রণাটাকে বোঝ, ওটাকে কাজে লাগাতে শেখ, ওটাকে হারিয়ে দে, বক্তার এরূপ এরূপ বক্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। ঠিক আছে। তারপর দেখো খিদ্দা আমরা কি খাবো, বক্তাকে উদ্দিষ্ট ব্যক্তি কিভাবে তাদের সাহায্য করেছেন। ঠিক আছে, এখানে বক্তা। তারপর দেখো ফাইট কোনি ফাইট, সাধারণ সাঁতারু থেকে চ্যাম্পিয়ন হয়ে উঠতে গিয়ে কোনিকে কী ধরনের ফাইট করতে হয়েছিল নিজের ভাষায় লেখো। তারপরে দেখো আজ কোনির দেরি হয়ে গেছে, কোনির কিসে এবং কেন দেরি হয়ে গিয়েছিল, দেরি হওয়ার ফল কি হয়েছিল, আজ কোনির দেরি হয়ে গেছে অথবাতে, এগুলো তোমরা একটু দেখে নাও।
পরবর্তী কোশ্চেন দেখো, চব্বিশ নম্বর প্রশ্ন, মতি নন্দীর কোনি উপন্যাসের কোনি চরিত্রটির পরিচয় দাও। তারপরে দেখো কোনি উপন্যাসে ক্ষিতীশ চরিত্রটির পরিচয় দাও। ঠিক আছে, সমস্তটাই কিন্তু এরকম পয়েন্ট ওয়াইজ করে খুব সুন্দর করে করে লেখা আছে। তারপরে কোনি উপন্যাসের বিষ্ণুচরণ ধর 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 চরিত্রটির পরিচয় দাও। তারপরে দেখো এখানে কোনি উপন্যাসে লীলাবতীর চরিত্র বিশ্লেষণ করো। তারপরে এখানে দেওয়া আছে মতি নন্দীর কোনি উপন্যাসের নামকরণের সার্থকতা বিচার করো। এই এই যে আঠাশখানা কোশ্চেন দেখতে পেলে, এই আঠাশখানা কোশ্চেন তোমাদের এবছরে আমরা রেখেছি। ফার্স্ট ইউনিট বলো, তুমি যদি একবারে রেডি করে নাও তাহলে তোমার কিন্তু সমস্ত প্রশ্নের, অর্থাৎ কোনি নিয়ে তোমার কিন্তু আর কোনোরূপ কোনো প্রকার টেনশান থাকবে না, ঠিক আছে? অর্থাৎ কোনির সমস্ত ঝামেলা তোমার মিটে যাবে। এই বছরের প্রথম থেকে তুমি যদি পনেরো এই যদি ছাব্বিশ থেকে সাতাশখানা যদি কোশ্চেন করে রাখতে পারো, আমি অ্যাপ্রক্সিমেটলি এটা পঁচিশটাকেই নিয়েছি থাম্বনেলে তোমরা যেমনটা দেখলে, তাহলে তোমার কিন্তু কোনি নিয়ে সারা বছরের আর কোনো টেনশান থাকবে না, ঠিক আছে? তো বন্ধুরা আশা করি বুঝতে পারলে। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।